আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো মানবদেহের কিছু প্রশ্ন, অর্থাৎ হিউম্যান বডি বা অ্যানাটমি বা ফিজিওলজি এইসব সম্পর্কিত কিছু প্রশ্নের উত্তর সমাধানে আজকে আসলে আমার লাইভে আসা। প্রশ্নটা ছিল এরকম, মানবদেহে মোট কয়টি কশেরুকা? মানবদেহে মোট 33টি কশেরুকা। প্রশ্ন ছিল, মানুষের ক্রোমোজোম সংখ্যা কত জোড়া? মানুষের ক্রোমোজোম সংখ্যা 23 জোড়া, অর্থাৎ 46টি। মানুষের হাড়ের সংখ্যা কতটি? 206খানা হাড়ের সমন্বয়ে একটি দণ্ড, অর্থাৎ 206খানা হাড় নিয়ে মানুষের দেহের হাড়ের সংখ্যা। সেভাবেই বলেন না কেন কথা একই, বা মানুষের দেহের হাড়ের সংখ্যা 206টি। আরও সহজ প্রশ্নের উত্তর। আচ্ছা, মানুষের দেহকোষ ও রক্তকোষ থেকে অক্সিজেন ও গ্লুকোজ গ্রহণ করে। প্রশ্নটা ছিল এরকম, অক্সিজেন ও গ্লুকোজ গ্রহণ করে কোথা থেকে? উত্তরটা হলো মানুষের দেহকোষ ও রক্তকোষ থেকে, দুইটা জায়গা থেকে, একটা হলো দেহকোষ, একটা হলো রক্তকোষ। এই দুইটা জায়গা থেকে দুইটা জিনিস গ্রহণ করে। কি গ্রহণ করে? অক্সিজেন ও গ্লুকোজ। মানুষের প্রজাতির নাম হোমোসেপিয়েন্স। হোমোসেপিয়েন্স। প্রশ্নটা ছিল মানুষের প্রজাতির নাম কি? উত্তরটা হলো মানুষের প্রজাতির নাম হোমোসেপিয়েন্স। বলা হয়েছে ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? রাতকানা রোগ হয়। বলা হয়েছে স্কারবি রোগ হয় কিসের অভাবে? স্কারবি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। প্রশ্ন ছিল বেরিবেরি রোগ হয় কিসের অভাবে? ভিটামিন বি এর অভাবে বেরিবেরি রোগ হয়।
আর সায়েন্স টার্মে কিছু শব্দ বা প্রতিশব্দ আছে যেগুলো আসলে জেনারেল লাইনে অনেকটা মিলে যায়। অবজেক্টিভ উদ্দেশ্য বা উদ্দেশ্যমূলক, পার্সিউ অন্বেষণ করা, ডাইনামিক প্রগতিশীল, অবটেইন প্রাপ্ত, অ্যাট্রিবিউটিং আরোপক, টলারেন্ট সহনশীল। এটা কিন্তু সায়েন্সের ভাষায় অনেক জায়গায় আছে, টলারেন্ট শব্দটা ইউজ হয়, বাকিগুলা কম বেশ হতে পারে। সেলফ কনফিডেন্ট অর্থ হলো আত্মবিশ্বাসী, মোটিভেটেড উদ্দেশ্যমূলক, ডিসিপ্লিনড শৃঙ্খলাবদ্ধ, এটা আমরা অনেকেই ম্যাক্সিমাম লোক জানে। অ্যাডাপ্টেবল অভিযোগ্য বা অনুকূল, উইলিং রাজি হওয়া, সম্মত হওয়া বা ইচ্ছুক, ক্যাপাসিটি ধারণ ক্ষমতা, এবল সক্ষম। আমরা বলি না অ্যাভেলেবল, শব্দটা অ্যাভেলেবল না, শব্দটা হলো অ্যাভেইলেবল। আচ্ছা, সেই অ্যাবলটাই এখানে, অ্যাবল সক্ষম। ইনিটিয়েশন, আচ্ছা ইনিশিয়েশন শব্দটা অনেক জায়গায় লেখা থাকে, কিন্তু মূলত ইনিটিয়েশন শব্দটাই বেশিরভাগ জায়গায় লেখা থাকে। দীক্ষা, আরম্ভ বা প্রবৃত্তি ইত্যাদি। তো ঠিক আছে শ্রোতা বন্ধুরা, কিছু কিছু শব্দার্থ আপনাদের সায়েন্স টার্মের সাথে রিলেটেড এগুলো জানার দরকার ছিল কিছু লোকের, সেগুলোও বলে দেওয়া হলো। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।